আসসালামু আলাইকুম। মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের আজকে কাজ দেখব। তো আজকে আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে কিভাবে একটা প্রেজেন্টেশন তৈরি করা যায়, তো বেসিক লেভেলের একটা প্রেজেন্টেশন আজকে দেখাবো। আমি প্রতিনিয়ত পাওয়ার পয়েন্টের আরো বেশ কিছু প্রেজেন্টেশন আপনাদের মাঝে তুলে ধরবো। তো আশা করি আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা মাইক্রোসফট পাওয়ারপয়েন্ট ওপেন করব। দেখেন, পাওয়ারপয়েন্ট ওপেন করা একদম সহজ। আপনি জাস্ট এই যে উইন্ডোজের সাথে যে সার্চ বার, এখানে যায় পি লিখলেই এই যে পাওয়ারপয়েন্ট চলে আসবে। তারপরে আপনি ওপেন করবেন। আমি 10-এ আপনাদেরকে কাজটা দেখাচ্ছি। তো প্রথমে আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে ডিজাইনে যাব। ডিজাইনে যেয়ে এখান থেকে একটা ডিজাইন আমরা চুজ করে নিব। তো এই ডিজাইনটা আমি নিলাম। তো এখানে এই যে এটা কেটে দিই, তারপরে হচ্ছে এটাও আমি কেটে দিই, এগুলো আমাদের দরকার নাই। আমরা এখান থেকে নিব, এটা নিব, নিয়ে এখানে আমরা লিখব আমাদের প্রতিষ্ঠানের নামেই আমরা একটা প্রেজেন্টেশন তৈরি করি, IT knowledge NOWLEDGE institute. তো এটা আমি একটু বড় করতেছি। তো কন্ট্রোল ধরে থার্ড ব্র্যাকেট চাপলে বড় হবে, অথবা এই যে এখানে এটা বড় এটা ছোট, হ্যাঁ এইভাবে আপনি বড় ছোট করতে পারেন। ওকে, তো আমরা IT knowledge institute লিখলাম। আমি চাইলে এখান থেকে একটু ফন্টটা চেঞ্জ করে দিয়ে দেখি ভালো কোনো ফন্ট পাওয়া যায় কিনা। এর থেকে ভালো কোনো ফন্ট, এই ফন্টটা দেওয়া যেতে পারে। এটা দিলাম, বোল্ড করে দিতে নর্মালি থাকে। ওকে, এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে তারপরে হচ্ছে আমরা এখান থেকে পিকচারে গিয়ে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের ডেস্কটপে আমরা এই যে আমাদের লোগোটা রাখছি, তো লোগোটা আমরা ছোট করি, ছোট করে এই যে এখানে নিয়ে আসি। এখানে নিয়ে এসে আমরা আরেকটু নিচে নিয়ে আসি, আর এটারে আমরা এখানে নিয়ে আসি। তো এটা ডাবল ক্লিক করে আমরা চাইলে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিতে পারি, যে এইভাবে ধরবো উপরের দিকে, তারপরে নিচের দিকে, তারপরে হচ্ছে এখানে, তারপরে হচ্ছে এখানে। তো বাইরে ক্লিক করে এই যে এরকম হলো, কিন্তু আমি এরকম চাচ্ছি না। হ্যাঁ, আন্ডু করলাম, আমার এটা থাকতে হবে, আন্ডুটা আরো বেশি করতে হবে। আচ্ছা, এইভাবে। ওকে, তো আমাদের এটা হলো ফার্স্ট স্লাইড। তো ফার্স্ট স্লাইড এটা মনে হয়েছে মিডলে আনার জন্য আমরা এখানে যাই আর একটু এখানে যাই। তারপর হচ্ছে রাইট বাটন ক্লিক করে নিউ স্লাইড, নিউ স্লাইড করে তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা কি কি সার্ভিস দেই এই সার্ভিসগুলার লিখবো এখানে। তো প্রথমে আমরা এখান থেকে আমরা একটা ই নেই, এই তারপরে হচ্ছে এখান থেকে রাইট বাটন ক্লিক, তারপরে এডিট টেক্সট, our service, তারপরে হচ্ছে এখানে আসলাম, এসে তারপরে এখান থেকে আমি কি কি সার্ভিস আমরা দেই এটা একটা তৈরি করব। ধরেন কম্পিউটার সেল, তারপরে হচ্ছে আমরা দিব হচ্ছে ল্যাপটপ, তারপরে হচ্ছে আমরা দিব ল্যাপটপ সেল, তারপর হচ্ছে ল্যাপটপ সার্ভিস, তারপরে হচ্ছে দিলাম আমরা এটা ধরি, ধরার পরে এভাবে টান দিয়ে এনে আমরা এখানে লিখবো আচ্ছা, তিনটা আমরা একটু ধরি, তিনটা না চারটা, চারটা আমরা একটু ধরি, ধরে নিচে আসি, নিচে নামাই। এরপরে এখান থেকে আমরা একটা একটা এভাবে ধরি, ধরে উপরে উঠে। তো এখানে আমরা লিখবো একটা Computer training. ওকে, তো এই সার্ভিসগুলা আমরা মিডলে নিয়ে যাই, অথবা আরেকটা কাজ করতে পারি, দুইটা তিনটা, আচ্ছা এখানে আরেকটা সার্ভিস বাড়াবো আমরা। তো এই তিনটা এই পাশে নিয়ে আসি আর এই তিনটা এই পাশে থাক। তো এই একটু আর একটু এদিকে টান দিই এবং কি এখান থেকে এই এই তারপরে হচ্ছে এই, এরপরে আরেকটা এই। তো এখানে আমি লিখবো ইন্টারনেট সার্ভিস, তারপরে এখানে আমি কম্পিউটার কম্পোজ দিয়ে দিই, কম্পোজ, ওকে ফাইন। তাহলে এইভাবে আমি এটা দিলাম। তো হেডিংটা আমাদের একটু ডিফারেন্ট কালার হলে ভালো হয়, তো ডিফারেন্ট কালারের জন্য আমরা এটা নিলাম। ওকে, এরপরে হচ্ছে আমরা এখান থেকে আমাদের কম্পিউটার সার্ভিস ট্রেনিং কি কি আমরা শিখাই এটার এখানে একটা দিব। তো এই জন্য এটা এই কাজটা করব টেবিলে। টেবিলে যে এখান থেকে ইনসার্ট টেবিল, ইনসার্ট টেবিল থেকে আমরা যে কাজটা করব সেটা হলো পাঁচটা দুইটা। ওকে, আমরা একটা টেবিল তৈরি করলাম, এটাকে আর একটু নিচে নামাই। আর হচ্ছে আমরা এই যে এখানে আওয়ার সার্ভিস যে লিখলাম এই শেপটারে কপি করে ওখানে পেস্ট করে এডিট করে নিব। তাহলে এখানে গেলাম, এখানে গেলাম, তো এখানে আমরা লিখব কম্পিউটার ট্রেনিং, কম্পিউটার ট্রেনিং। ওকে, তো এখান থেকে করে নিই। তারপরে হচ্ছে এখানে আমি লিখব হচ্ছে সিরিয়াল কোর্স, কোর্স, কোর্স ডিউরেশন, তারপর হচ্ছে ফি, তারপর হচ্ছে আচ্ছা, তো এটা একটু আমি বড় করি, তাহলে আমার লেখাগুলা আটাতে সুবিধা হবে। তো এটা বেশি দিকে চলে গেছে, এটা মিডলে থাকবে।
মিডলে থাকলে তারপরে হচ্ছে, তারপরে সিরিয়াল, এরপরে হচ্ছে এটা, তারপরে আমি যেটা করবো এটা, আর হচ্ছে এখান থেকে আমি এটা এদিকে দিই তাহলে। এবার আমি হ্যাঁ, তারপরে কোর্স নেম হচ্ছে তারপর হচ্ছে ডিউরেশন 1 3 500 টাকা হয়নি। তারপরে হচ্ছে 2 নম্বর course professional office management, তারপর হচ্ছে 5500 টাকা। তারপর হচ্ছে 6 মান্থ 5500 টাকা। ডিজিটাল আর মার্কেটিং 500 5 SU 17,500। তারপর হচ্ছে 6 নাম্বার গ্রাফিক 1 2 ওকে, তো আমরা যে কাজটা করব সেটা হলো আমাদের কমেন্ট খুব বেশি বড় রাখার দরকার নেই, পিকচার একটু টেনে নিই। তো তারপরে আমরা যেটা করবো, আমাদের মোটামুটি এটা হয়ে গেছে। এরপরে আমরা এটা আবার একটু কপি করে নিই, এটাকে আমরা নিউ ট্যাবে নিয়ে, নিউ স্লাইডে নিয়ে এটাকে এখান থেকে আবার কাট করছি, তো এটা রয়ে গেছে, এটা কপি করি, কপি করে তারপরে এখান থেকে পেস্ট করলাম। এখন এখানে লিখবো ফটো গ্যালারি। ওকে, এখন এখান থেকে আমরা যেটা করব, বক্স বানাবো। এখান থেকে আমরা কয়েকটা বক্স তৈরি করি, করার আগে তৈরি হয়েছে একটা, এটাকে ধরে আমরা আরেকটা তৈরি করি এখানে, এরপরে আরেকটা তৈরি করি এখানে, আরেকটা তৈরি করি এখানে, এরপরে হচ্ছে এখানে, তারপরে হচ্ছে এখানে, ওকে। তো এখন আমরা এখান থেকে করব পিকচার আনবো। তো এখানে ডাবল ক্লিক করি, করার পরে এই যে শেপ ফিল, তারপরে পিকচার, পিকচার গিয়ে আমরা দেখি কোথায় আমাদের পিক আছে। এখানে যাই, এখানে গিয়ে ধরেন এখান থেকে কিছু পিক আনি, তারপরে এখান থেকে পিকচার, পিকচারে গিয়ে আমরা এখান থেকে আমরা আনতে পারি। তারপরে হচ্ছে ডান। এরপরে হচ্ছে আরেকটা এটা। ওকে, আমাদের ফটো গ্যালারি হয়ে গেল। তারপরে হচ্ছে আমরা নিউতে আরেকটা নিব। তারপর হচ্ছে এখান থেকে এগুলা কেটে ফেলি। তারপরে ইনসার্টে গিয়ে আমরা এখান থেকে এটা নিই, এটা নিয়ে এখান থেকে, অথবা আমরা এটা নিতে পারি, এটা নিতে পারি। এখান থেকে হচ্ছে এই, তো এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে কালারটা এটাই রাখি। এখানে আমরা thank you দিয়ে দিই। মানে 5টা স্লাইডে আমরা এই প্রেজেন্টেশনটা জাস্ট তৈরি করলাম, মানে দেখানোর জন্য। তো আমাদের স্লাইড হয়েছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওকে, তো আমাদের লেখা শেষ, ডাটা ইনপুট শেষ। এখন আমরা অ্যানিমেশন সেট করব। তো তার আগে আমরা ডিজাইনে কাজ করছি, ডিজাইন নিছি, তারপরে ট্রানসেকশন নিয়ে এখানে আমাদের কাজ কি, ট্রানসেকশনে এই অন মাউস ক্লিক উঠাই দিব এবং কি এখান থেকে 5 সেকেন্ড আমরা এই দিব। আর হচ্ছে এই যে দুই এর এটারও 5 বানাবো, 5 বানালাম। তারপরে অ্যাপ্লাই টু অল। ওকে, এবার যেটা করব সেটা হচ্ছে আমরা অ্যানিমেশনে যাব। তো অ্যানিমেশনে গিয়ে এখান থেকে ফ্লাইং, ওকে, তারপরে এটা আমরা জুম দিব, এটা এটা অ্যানিমেশন, তারপরে এখান থেকে zoom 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 zoom, okay. তারপরে এখান থেকে এটা ফ্লাই, তারপরে এটাও ফ্লাই, তারপরে এটাও ফ্লাই, তারপরে এটাও ফ্লাই, তারপরে এটাও ফ্লাই, তারপরে হচ্ছে এটাও ফ্লাই, তারপর হচ্ছে এটাও ফ্লাই। ওকে, এরপরে আমরা যাব এটাই, তারপরে এখানে এটাও আমরা করবো কি, এটাও ফ্লাই, তারপরে এখান থেকে এটাও ফ্লাই, তারপরে আমরা নিচে ইউতে ট্যাবে যাব, তারপরে এখান থেকে এখানে ফ্লাই, তারপরে হচ্ছে ফ্লাই, এরপরে এটাও ফ্লাই, এরপরে এটাও ফ্লাই, সবগুলা ফ্লাই করে দিচ্ছি। তারপরে হচ্ছে এটাও, তারপরে এটাও ফ্লাই। ওকে, এরপরে আছে 5 নাম্বার ইয়েতে এখানে thank you. তো এটা আমরা জুম করে দিই, জুম জুম জুম। ওকে, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে স্লাইড শোতে যাব। স্লাইড শোতে যেয়ে সেট আপ স্লাইড শো, তারপরে হচ্ছে loop continuously until show without narration. Okay, তারপরে হচ্ছে ফাইল সেভে, সেভে গিয়ে তারপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ডেস্কটপে সেভ করে এখান থেকে পাওয়ারপয়েন্ট শো, ঠিক আছে। তারপর হচ্ছে I T, তারপর হচ্ছে সেভ করে এবার হচ্ছে আমি কল দিয়ে দিলাম। তারপরে এটা আমি এখন শো করেন। তো এই ছিল আজকে আমাদের বেসিক একটা পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশন। তো আমরা নেক্সট ইয়েতে আরো অ্যাডভান্স কিছু দেখবো, আস্তে আস্তে আরো অনেকগুলো প্রেজেন্টেশন আপনাদেরকে দেখাবো। তো আশা করি সেই পর্যন্ত সেই ভিডিওগুলো দেখবেন। আর এই ভিডিওটা যদি প্রেজেন্টেশনটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আশা করি প্রেজেন্টেশনটা আপনারা মনোযোগ সহকারে দেখেছেন। এখন আপনারা প্র্যাকটিস করলে আশা করি আপনাদের এই প্রেজেন্টেশনটা আয়ত্ত হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।